তুমি যেমন কোনো কিছু গভীর চিন্তা কোনোদিন করো না। আমি কথা কোনা কি কইছি, যদি গভীরে ঢুকতা তাহলে বুঝতা, উপর দিয়ে তোমরা আলো আঠারি করো।
তুমি বুঝো, সবাই বুঝছে লাভ আছে না, সবাই বুঝলে পরে একটা ঝামেলা লাগবে বুঝবো।
হ্যাঁ পৌষি কোনো না পৌষি।
পয়সা কই গেছে?
বাবা বাবা,
গরু।
মনা
ও বাবা,
কুমারে না মানা গো, ও মা এটা আর কম্বলের নিচে ঢুকছে।
বাবা ডাক পারতাছে শুনেন না? ওই যে কপি নিয়ে আনবো একটা, বুঝছেন? তাহলে কপি লেহেন। এই যে এঁকি চান বাবা, এটা কথা কম, এঁকি চান, মুখটা একটুই করেন।
দেখ এই
এই যে রে, আয়না মুখে কেমনে রয়েছে, এই যে এঁকি চান, কি আয়না মুখী স্যার রয়েছে রে, বড় লাগ করে। শুনেন বাবা, এঁকি চান, সত্য করে কথা কবেন এটা। এই আপনার মাই, এই যে দূর দেখে আপনার মাই আপনার যে ভালোবাসছে, এই ভালোবাসা কি আমার মাই কি বাসে? মানে আপনার বউ?
না।
জীবনেও না, তাই না? সব অভিনয় না বাবা?
সব অভিনয়।
সব অভিনয়,
তুমিও তো অভিনয় করো,
সব অভিনয়।
তুমিও তো অভিনেতা।
হ্যাঁ, মানুষ তাই কই কেমন জগতে থাকি আমরা, জগৎটাই একটা অভিনয়।
দুনিয়াতে তো ভালো মানুষ গেলা, অত ভালো মানুষ কই আইবা বিদ্যা।
হ্যাঁ, কথাগুলা অগ কাছে বলা গেল না, ওরা বুঝেও না। আচ্ছা মা সকল, আমি যা কথাগুলা কইছি এগুলা কি ফালি না দিনা কথা? হ্যাঁ, এই যে আজকে পিঠা বানাইতেছে, আমার মাই আজকের দিনে কত খুশি থাকতো। হ্যাঁ, মাই কইতো বাবা রে তুই আগে একটা পিঠা খেয়ে নাও। সেই ডাক, সেই মায়ের ডাকের যে কামড়, সেটা ভাই প্রত্যেকটা সন্তানের অন্তরে কামড় দেয়। তো মায়ের ছাড়া এই পৃথিবীতে আপন বলতে কোনো কিচ্ছু নাই। যেদিন যার মা আছে, এই যে অনেকেই আছে, অনেকের মা আছে ভালো ব্যবহার করে না, মায়ের ধরেও অনেকেই পিটায়, এরকমও ঘটনা বাংলাদেশে ঘটতেছে আছে। দেখা যাইতেছে মায়ের সাথে ভালো কেউ ব্যবহার করে না। কিন্তু ভাই, এই মা যেদিন হারাইবেন, যদি আপনি একজন মানুষ বিবেক থাকে আপনার ভিতরে, যদি একটা আপনার ভিতরে একটা মনুষ্যত্ববোধ থাকে, তাহলে মা হারানোর পর এই কামড়টা একদিন আপনার দিব।
এই তোর বা রাখেন এটা কেন সান্না করে সান্না করে দে। তোরা এটা দেখে আমার আসে না, আসেও হারে না, রাগ দেওয়া হারে না, যা কয়া লাভ নাই বুঝছ।
হাজার নাম ভালোবাসা,
এটার মধ্যে এখন একটু হানি কম পড়ছে রে, হানি একটু বেশি দিয়ে আস্তে আস্তে আগুন দিয়ে আস্তে আস্তে করলে পিঠাটা তুলতুল হয় বুঝছো, নরম হয়।
জীবন মানে যন্ত্রণা।
হ্যাঁ, আর এ কম পানি দিলে শক্ত হয়ে যায়।
মা কইব
এই যে পিঠাটা তুলতুল হয়েছে, এটার মধ্যে হানি যেটা কম দিছি শক্ত হয়েছে। আয়ো আয়ো আয়ো,
হেই ওই যে কুত্তা মারছে এবার হয় এটা কিটা
ও তারা দাও। আচ্ছা,
তুই এটা খাবি, হ্যাঁ, আর আমাকে মা নিকে একটু আশীর্বাদ করবি তো, খা।
বাহ, এটা একটা না ঘরে গিয়ে ঢুকে হচ্ছে এইরকম ফাজি স্বভাব ভালো না। বাচ্চা দেখতা বাচ্চা ওই দিকে দেখা যা, বেড়াভাঙ্গা দিয়া, বেড়াভাঙ্গাতে যাও।
তালা দিছে কেরা? হ্যাঁ, এটা কুত্তা যাবো কেমনে তাহলে কোন দিয়া?
কুত্তা যাই না, রাস্তা আছে, হ্যাঁ রাস্তা আছে।
হ্যাঁ, দেই আছে
হয় তুই আয়।
কোন আছে রে?
এই দেখো দৌড়ে
এই যে এই যে এই যে গান কে পাচ্ছি রে।
দেখা যায় না,
স্ম্যাক স্মোর। এই তাইতাছে তোর মা আইতাছে। ইস, ওরা মায়ের নিগে কি মন হয়েছে দেখছা?
এটা খাই আইতাছে যারা
এই সন্তান লোক কাছে জিগাও,
মায়ের মতো আপন কেহ নাই।
পিঠা ভাগাভাগি করবানছেন ভালো। কার কোন বাঘ? এটি কি? এটি কি?
এটা
হ্যাঁ, এটি কি?
কৌশিক
ও
বসিরে দিয়ে আইছো?
হ্যাঁ, পশুরে দিলাম। ফুলকপি দিয়ে বোয়াল মাছ রান্না হবে।
ফুলকপি দিয়ে বোয়াল মাছ রান্না করবা?
হুম।
এই যে এই ফুলকপি দিয়ে বোয়াল মাছ রান্না করা হবে, আর সাথে দেওয়া হবে আলু। এই যে আলু আর ফুলকপি খাইটা নিতেছে, তারপর রান্না শুরু হবে। তো থাকলেই ভালো, বিস্কুট খাইতে পারে। একবারে 4-5টা বিস্কুট খাইলা।
বঞ্চির একবারে হাসার 8 টাকা এলায়।
তো কালকে 4টা বিস্কুট আনছে, হ্যাঁ, 4টা খাইলাইছে একসাথে।
8টা হাত চালছি।
হাত কাটছো কেমনে? দেইখা লইও, কপির ভিতরে পোকা থাকে। এই যে মা সব কিছু রেডি করে নিয়ে বইছে রান্নার জন্য। দাও তেল দিয়ে দাও। এখানে ফুলকপি আর আলু। দেখি মাছটি। এই যে এখানে হচ্ছে বোয়াল মাছ, ঝোল তরকারি রান্না করব। এই যে প্রথমে হলুদ মরিচ দিয়ে মাছ মাখিয়ে ভাজিয়ে নামিয়ে নিব। কতটুকু হবো বোয়াল মাছটা? 1 কেজি মনে হবো না?
কি আর 1 কেজি তো
কম। ওই মাছটা কিন্তু খাইতে স্বাদ, সোনালি কালার। কি দিলা? জিরা।
এই জানিও কিতা হয় মশলার নাম না।
রাঁধুনি সহজ।
হুম।
হাত পড়বা। ওইটি রাইখে দিবা না পরে একসাথে রান্না করবা?
না। হুম। একটা দিয়ে থাকতাম।
হ, তেল গরম হয়ে গেছে, দিয়ে দাও।
আগুন হইছে বেশি, একটু দূরে তাইকো, তেল পড়বো সিটটা উপরে। ওইটাই ভালো হয়েছে, ডাইকা দেওয়ানে তেল ছিটটা পড়তো না। গেছিলে এ না দেখা যা, খেলাত গেছিলে? হয়, এখন তো স্বাধীন, পড়া নাই, পরীক্ষা শেষ না? তাইলে ডিলে তো পড়ে যাইতেছস, লেঙ্গা হয়ে গেছিস না? মাছ মারবে তোরে লয়ে যাবো গো মাছে।
আমি নাচিব না গো গো না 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 ও না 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 না। আমি
এই যে মার বোয়াল মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিমো। এই যে বোয়াল মাছটা একবারে লাল টকটক হয়েছে ভাজি। আরও রয়েছে না বোয়াল মাছের মাথাটা ভাজির বাকি রয়েছে, ওটা হইলেই তারপর সবজি কষায় ঝোল দিয়ে দিব। ওই যে বোয়াল মাছ, ওই যে বোয়াল মাছের মাথাটা রয়েছে, এটি ভাজি করে নামিয়ে ওইটি আলাদা রান্না করবা না, ওইটি নামায় তারপর ঝোল রান্না করবা, একসাথে দিয়ে দিবা?
একখানে দিয়ে দেন, তরকারি গেলে জাল দিতে যায়।
ওইটাই ভালো। এই যে মা এখন সবজিগুলো কষায় নিয়ে তারপর ঝোল দিয়ে দিব। এই পর্যন্তই রান্না বাড়ি। মশলা দিছ না?
মরিচ।
মরিচ আর দইনের করে না। এই যে তরকারি জাল হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। হ্যাঁ বিলাই খাইস না, মাছ কম। এই যে তরকারি টক বক শুরু হয়ে গেছে। কিছু মাছ রাইখা দাও। এই যে তরকারি রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
রেন দে একজন অরান হয়ে গেছে গা, বল পক্কুর নাগাল বয়া রইছে।
তুমি টনি ফক্কের মতো গায়ে।
আতাটাও কেমনে থুয়া দিছে।
এ বাড়ি ভাঙ্গা যাইবো, আসতে পারি দিও।
সাথে পিঠা আছে। এই কাপড় ঠিক আছে হয়েছে,
শুরু করে দাও।
আমি বুঝি না আপনি কি মেহের যাবার বুগলে বইছে না কার বুগলে বইছে?
এতে
তাহলে তো সরম কে?
কিতা কইছ?
মেয়ের জামাইয়ের বুগলে বইছেন না কার জায়গায় বইছেন?
হ্যাঁ, খার জায়গায় বলছিলাম কি? মানে কি তেইশ মেয়ের জামাই, মেয়ের জামাই বসে দেখে
তাহলে হি হি আসি আসন্তি
সব খাও খাও, খাইয়া খাও, আর কি দাও গা।
গেছিলাম হ্যাঁ আশায় যে আর পাই কিনা, তা তো কাম হলো না। ভাত তো বেকা হয়েছে গা,
নিজে একটু রান্দার কথা লাইলে
বেকা হয়েছে আজকে।
শক্ত রেখে হাসান দেয় সাইডে যে বাংলা
হুম
একটু বেশ কমিলে রে, জাল বেশি লয় নাই রে।
ঘটনা হয়েছে আমার বউ আছে 7 দিন ধরে তো জানিনি, আধা মরায় রয়েছে, আজকে একটু তাজা হয়েছে না?
তুমি জানো
তাই তো।
আর কত আর কি করবা, তুমি যেটা বলো এটাই ভালো।
আলু কো
আছে দেখো এখানেই আছে।
একটা আলু নেই, একটা আলু নেই, এটা আলু দিচ্ছে।
খায় না আছে
অনেক খাইবেন সি কয় খেয়ে নে আছে। পিঠা আমরা লো নিরামিষই করি, ওই গুড় দিয়ে নারকল দিয়ে গুড়ি দিয়ে একটা নিরামিষ হয়, খুব স্বাদ।
ঘুরি দে
হুম
ঘুরি ঘুরলে না হ্যাঁ
হুম
দুধের না না
বোয়াল মাছটা খাইতাছি, কিন্তু বাহার ভাই আপনার কথা মনে পড়ে, আপনি নাকি খুব বোয়াল মাছ খায় ভালো, খুব বলে পছন্দ আপনার। দেশে হয় না খাওয়ানি আপনার বোয়াল। ওই যে বাহার ভাই থাকে না আমেরিকা, ইয়ার আগে কি কইছে, কই বিনয় বোয়াল পাও কিন্তু একা একা খাও।
তোমরা হেন তাই বল বল না তোমরা হেন তো বল হওয়া যায় তোমরা না
কোনে বিদেশে
তোমরা না
টাঙ্গাইল।
হুম
হুম তবে আমার জায়গায় বোয়াল হলো বড় বেশি।
হ্যাঁ না
2 কেজি 3 কেজি।
আমরা শুনবো, আমরা যাইতে পারতাম না, দেখতে পারতাম না, খাইতে পারতাম না, যা যা হইবা তাই খালি শুনো নি।
আপনার মেয়ের বাড়ি যাও না না?
আমি ছাড়া বেরিয়ে হারাইতাম না, বেরিয়ে যাইব, এটাও ঠিক।
মাছ কি আর এক টুকরা পাবো না?
কয় টুকরা খাইছ?
এক টুকরা দিছে।
না, দুইটা তো দিছে।
হুম হুম হুম।
তুমি খাইছো কয়টা মনে নাই মনে হয়, কইতা পারো?
এটা
মাছ কারে দিবেন না,
এই মাছ দুইটা দিছে না গো?
এনা দুইটা দিছে,
কই দূরে দিছেন?
হ্যাঁ দেখছ।
একটা দিছি গল্লু টুকরা গাড়ের, একটা দিছি।
হ্যাঁ, আমরা কোনো মিথ্যা কথা বলি না, বুঝছো?
না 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 না।
তুমি যে মিথ্যা বলো, তুমি কইতা খাইলছো দুইটা টুকরা হইতেই পারো না, আর না খাইয়াটা এখন একটা টুকরা খাইছো।
আরে মাছের কাটা তো চাবিও খেয়ে লাইছি, এত দুইটাই দিছিলেন।
তুমি কেমন খাওয়াই?
ভিডিও তো আছে, দেহ নি চেক করুনি দুইটা আছে কিনা। তো মাসকলটা ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। তো আমার শাশুড়ি এবং আমার বউ ওখানে ভালো হয়েছে গা, সুস্থ। কয়দিন ডিমরুতি দোষ সাল আমার বউরে ভালো।
আরো কত কিছুই কইবা।
খারাপ খারাপ কমেন্ট করেন না, আপনারা খারাপ কমেন্ট করবেন, আমার বউ 3 দিন বিছনায় পড়ে থাকবো।
হুম।
তো ধন্যবাদ সবাই, ভালো থাকেন।